তো এই তো আমাদের আপু, তো চলেন ওনার মেকআপ আমরা স্টার্ট করি। এই আপুর একটু অ্যাকনে আছে, pimples, so for this we used এটা, এটা কি বলে আপু? এটা এই আসলে এটা কি?
আপনি না মেকআপ আর্টিস্ট?
হ্যাঁ, এটা এটা হচ্ছে কালার ক্যারেক্টার কনসিলার। এটা হচ্ছে একটু একটু দিয়েছি, দেখলে বুঝতে পারবেন। ক্যামেরাটা কাছে আনি।
আপনি তাড়াতাড়ি করেন, আমার এক জায়গায় যেতে হবে।
আমরা নর্মাল কনসিলার দিয়ে আপুর ওই কালারটা একটু ঢেকে দিয়েছি, তো পুরো লাল টমা হ্যাঁ হ্যাঁ রে টমাটার বানাইলে তো হবে না। তো এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির একটা কনসিলার, এটা হচ্ছে এল এলে গার্ল প্রো কনসিলার। তো এটা কনসিলার হচ্ছে যেখানে দেওয়া লাগে চোখের নিচে, আর আমরা এখানেও দিই কারণ ভালো কোয়ালিটির মেকআপ। এন্ড সবথেকে ইম্পর্টেন্ট, আপুর ফেসে বলে মেকআপ থাকে না, তাই আমরা ইউজ করেছি রে আর ই রেভল।
রেভলিউশন। আপনি না মেকআপ আর্টিস্ট, আপনি এগুলো জানেন না কেন? আমি তো আপনার থেকে ভালো জানি।
আপনি একটু চুপ থাকবেন, আমি ভিডিও
আপনি তাড়াতাড়ি করেন, আমার যেতে হবে এক জায়গায়।
চুপ থাকবেন। এটা আমরা ইউজ করেছি রেভলিউশনের প্রাইমার, তো এটা খুবই ভালো, এটা হচ্ছে পাম্প সিস্টেম, খুবই ভালো। এটা দিলে হচ্ছে মোবাইলে আটকায় থাকে। তো এখন আমরা ইউজ করব এখন আমরা ইউজ করব এই ওয়েট এন্ড ওয়াইল্ডের ফাউন্ডেশন। Let's go. আমরা বেশি ইউজ করবো না, কারণ বলতে চাই না, বাট বলতে হবে আপুটা একটু ফেয়ার। তো আজকে ভাবলাম ওনাকে একটু কোরিয়ান ব্যাড স্টাইল দিব, আদৌ আমি জানি না এটা কিভাবে করতে হয়, বাট এক্সপেরিমেন্ট is experiment. তো আপু কেমন লাগছে আমি আপনার এত সুন্দর করে মেকআপটা করে দিচ্ছি?
খুবই বিরক্ত লাগছে।
আরে অ্যাজ ইউজুয়াল এটা দিব না, কারণ আমরা ভালো মেকআপ করি যেহেতু। আরে এখানে তাকান। তো
আরে আমি আয়না দেখতেছি, আমার দেখতে হবে তো আপনি কি করতেছেন আমার ফেসে।
তো এখন আমি দিব হচ্ছে ওয়েট এন্ড ওয়াইল্ডেরই হইতেছে সেটিং স্প্রে। সো এই যে এই বটমে আমরা ওয়ান স্প্রে টু,
এত দূর থেকে দিতে হয়, পারেও না।
ওকে এখন আমরা পাম পাম করবো, এরকম এরকম করা যাবে না। ভালো লাগছে না?
আপনি জীবনে কখনো আর মেকআপ করেন নাই?
আরে বা একটু পাটা এখানে রাখতে দেন আপনার পায়ের উপরে। আরে হাসবেন না, আমি কিন্তু মেকআপ করে দিব না, করে
তাড়াতাড়ি
দেখি এদিকে তো আমার করতে হবে না গো। আরে ভাইয়া, আমি কমফোর্টেবল হচ্ছি না আপনার সাথে।
ছোট ক্লিপ ক্লিপ করলে ভালো হতো ভিডিও। একবার করলে আমার মাঝখানে বাম দিক থেকে দেওয়া যাবে না।
Tired of you.
কি মেকআপ করছি দেখে আমি একটু ঠিক করি।
আপু, আপনি কি লিকুইড ব্লাশ দিবেন?
হাই,
মানে আপনি নিজে সাজতে পারেন তো আমার কাছে কেন আসছেন?
না এই যে একটু ঠিক করছি, আমার মুখ ঘেমে যায় তো তাই ঠিক করছি আরেকবার।
যা বললাম, আমার কাছে যে ক্লায়েন্টটা আসছে ও নিজে সাজতে আসছে নাকি আমাকে সাজাইতে আসছে আমি বুঝতেছি না। দেখবেন কি করে।
এখন আমাকে আমাদের
পাউডার লাগাবেন না?
ও আ হ্যাঁ হ্যাঁ আপু, হ্যাঁ আপুকে এখন আমরা এলে গার্লের ফেস পাউডার দিয়ে দিব।
দে, তোর মেকআপ করতে হবে না, দে আমি
বারবার আমাকে সরি বলতেছে কারণ সে অনেক মিস্টেক করতেছে। ওদিকে
হুম, একটা
আপু আপনার অনেক সুন্দর।
এগুলা কি মেকআপ আর্টিস্টের কাছে আসছি আমি?
আমি।
আপু ঠোঁটটা আম করেন। হ্যাঁ।